আমি রিয়াজ মোটরসের পক্ষ হইতে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমাকে এখনও সাপোর্ট করেননি, সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলকে অবশ্যই করবেন। এবং যারা ট্র্যাক্টর নিতে চান, খুব সুন্দর দুখানা সাতশো চুয়াল্লিশ রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা আসবেন। তো দেখতে পাচ্ছেন আমার গ্যারেজে বর্তমানে যে চারখানা ছিল তার মধ্যে দুখানা অলরেডি বেরিয়ে গেছে, একটা পুরনো সাতশো পঁয়তাল্লিশ জন্ডিয়ার, আপাতত দুখানা রয়েছে। এটা সাতশো চুয়াল্লিশ দোতারা, খুবই সুন্দর গাড়ি। জানি না আপনারা কেন রেসপন্স সেরকম দিচ্ছেন না আমাকে। এত সুন্দর ভালো কোয়ালিটি গাড়ি যারা ট্রলিতে চালাবে, রোটারে চাষে, তাদের পক্ষে খুব ভালো হবে, মেনটেন্স খরচা খুব কম। দু হাজার কুড়ি শেষের গাড়ি, আর তিন চার মাস হলে একুশ হয়ে যেত। সমস্ত পেপারস আপডেট রয়েছে, ইন্স্যুরেন্স ছাড়া। দামের কথা যদি বলি, দাম যা রেখেছে রেখে গুলি মারেন, ডাইরেক্ট সামনাসামনি আসেন, কথাবার্তা বলেন, গাড়ি করে দেওয়ার দায়িত্ব আমার। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাড়ি, দেখুন এত সুন্দর গাড়ি। হ্যাঁ, আপনারা ডাইরেক্ট আসুন, গাড়ি যাদের দরকার আছে আশা করছি দাম দর নিয়ে কোনো অসুবিধা হবে না। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে, দাম দর নিয়ে কোনো আটকাবে না। গাড়ি এত সুন্দর গাড়ি, দু হাজার কুড়ি শেষের গাড়ি, ট্যাক্স ফিটনেস ধোঁয়াচেক সমস্ত ইন্স্যুরেন্স ছাড়া সমস্ত কিছু আপডেট রয়েছে। আমি করে দেওয়ার ব্যবস্থা করব, দাম আপনাদের পছন্দ হয়ে যাবে এটুক শিওর। সাতাশশো ঘন্টা চলা মাত্র। চারটে যে টায়ার দেখছেন, টায়ারগুলো শোরুমের নতুন কি যে কেনা, সে কেনার টায়ারই একসঙ্গে রয়েছে। এটার কথা তো বলে দিলাম। ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, প্রাইভেট নাম্বার, সমস্ত কাগজ আপডেট রয়েছে, দাম দর হয়ে যাবে। হ্যাঁ, সাড়ে তিনের উপর দাম রয়েছে, কিন্তু দাম দর আমি করে দেবো আপনাকে। তারপরে চলে আসুন সাতশো চুয়াল্লিশ থ্রি স্টার। এটার কথা আমি আপনাদেরকে বলেছি, এর আগে ভিডিওটা দিয়েছি, নতুন টায়ার লাগিয়েছি। আর যাদের উনিশের গাড়ি রয়েছে, সমস্ত কাগজ আপডেট রয়েছে, ইন্স্যুরেন্স ছাড়া। যাদের দরকার হবে এত সুন্দর টপ গাড়ি, টাইট ফিটিং গাড়ি আপনারা কোথাও পাবেন না। হ্যাঁ, দাম দরের ব্যাপারে কথা যদি বলা হয়, দাম দর যা রয়েছে সামনাসামনি আসুন, গাড়ি পছন্দ করুন, যে দামে আমি আপনাদেরকে করে দিতে পারবো, আশা করছি কোথাও আপনারা পাবেন না। বিশ্বাস না হলে একবার এসে ঘুরে যান। মার্কেটে যা দাম রয়েছে তার থেকে দশ হাজার টাকা মিনিমাম কম দামে আপনি পাবেন, পাবেন, পাবেন। তার থেকে বেশি কম দাম হতে পারে, কিন্তু মিনিমাম যাচাই করলে দশ হাজার টাকা বেশি হবে। আর টপ টিপটপ গাড়ি, দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ গাড়ি কন্ডিশন খুব ভালো আছে। আর এইটা হচ্ছে ট্রলি, ট্রলি ট্রলিটাও ভালো আছে, ঘরোয়া ট্রলি। চলুন আপনাদেরকে ট্রলিটা দেখাই। এ হচ্ছে ট্রলি। তা বর্তমানে এইগুলো হচ্ছে আমার স্টকের, গ্যারেজের স্টকের গল্প। তা যারা দরকার আছে অবশ্যই আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এবং যাদের গাড়ি দরকার হবে অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।